আনোয়ারা-ফোজদারহাট গ্যাস পাইপলাইনের মেরামত শেষে শুক্রবার থেকে জাতীয় গ্রিডে পুনরায় এলএনজি সরবরাহ শুরু হয়েছে। এতে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, শিল্প কারখানা, সিএনজি ফিলিং স্টেশন ও আবাসিকে গ্যাসের চাপ বেড়েছে। শনিবার সকালের মধ্যে ঢাকাসহ সারা দেশে গ্যাস সরবরাহ বাড়ায় সংকট অনেকটাই কেটে গেছে। বর্তমানে জাতীয় গ্রিডে ছয়শো মিলিয়ন ঘনফুট এলএনজি সরবরাহ হচ্ছে। জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালনের দায়িত্বে থাকা রাষ্ট্রীয় সংস্থা পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশের ঘণ্টা প্রতি উৎপাদন চিত্রে দেখা গেছে, জাতীয় গ্রিডে এলএনজির সরবরাহ বাড়ায় গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন একদিনের ব্যবধানে প্রায় বারোশো মেগাওয়াট বেড়েছে। শনিবার বেলা তিনটার দিকে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদন হয় পাঁচ হাজার তিনশো একাশি মেগাওয়াট। একদিন আগে শুক্রবার বেলা তিনটার দিকে গ্যাস ভিত্তিক কেন্দ্র থেকে উৎপাদন হয়েছিল চার হাজার একশো একানব্বই মেগাওয়াট। গ্যাসভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বাড়ায় কমেছে লোডশেডিং। পিজিসিবির তথ্যে আরও দেখা যায়, শনিবার বেলা তিনটার দিকে তেরো হাজার সাতশো মেগাওয়াট চাহিদার বিপরীতে বিদ্যুৎ উৎপাদন হয় তেরো হাজার চারশো একাশি মেগাওয়াট। ওই সময় লোডশেডিং ছিল দুইশো নয় মেগাওয়াট। এখন জাতীয় গ্রিডে ছয়শো মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হচ্ছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে সরবরাহ বন্ধ থাকায় এলএনজি টার্মিনালটিও চলতি সপ্তাহে চালু হবে।